আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহি দিন শিখি চার নং গ্রুপে এক ভাই প্রশ্ন করেছেন যে আজান দেওয়ার সময় এবং সালাত আদায় করার সময় কি microphone করা ব্যবহার করা জায়েজ আছে? আজান দেওয়ার সময় microphone ব্যবহার করা জায়েজ আছে। প্রযুক্তি ব্যবহার করা এটি বিদাত নয়, যদি ভালো উদ্দেশ্য নিয়ে ব্যবহার করা হয়। আর সালাত আজানের ক্ষেত্রে microphone ব্যবহার করতে হবে বা করা জায়েজ, এ ব্যাপারে আপনারা জানেন যে আজান উচ্চ স্বরে দিতে হয় যেন মানুষরা শুনতে পায় এবং সালাতে সাড়া দিতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে উচ্চ স্বরে আজান দেওয়ার নির্দেশ দিয়েছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি আব্দুর রহমান বিন আবি সাসাতা আল আনসারী রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে ইন্নি আরাকা তুহিব্বুল গনামা ওয়াল বাদিয়াতা ফাইযা কুনতা ফি গনামিক ওয়া বাদিয়াতিক ফাআযানতা বিস-সালাতি ফারফা সাওতাকা বিন-নিদা। তাকে বললেন যে আমি দেখি তুমি ছাগল চড়ানো পছন্দ করো এবং তুমি যদি ছাগল চড়ানোর জন্য দূর কোনো অঞ্চলে চলে যাও এবং সালাতের জন্য যদি আজান দাও তাহলে তুমি ফারফা সাওতাকা বিন-নিদা, তুমি উচ্চ স্বরে আজান দাও, কারণ লা ইয়াসমাউ মাদা সাউতিল মুআযযিনি জিন্নুন ওয়ালা ইনসুন ওয়ালা শাইউন ইল্লা শাহিদা লাহু ইয়াউমাল কিয়ামা। কেননা তোমার এই আজান যেই শুনবে সেই তোমার জন্যে পরকালে সাক্ষী দেবে, সেটা হোক জিন জাতি অথবা মানুষ অথবা অন্য কিছু। এই হাদিসটি সহিহ বুখারী নয়শত ছয়শত নয় নম্বর হাদিস এবং তিন হাজার দুইশত ছিয়ানব্বই নম্বর হাদিস এবং সাত হাজার পাঁচশত আটচল্লিশ নম্বর হাদিস। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় যে উঁচু স্বরে আজান দিতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, উৎসাহ দিয়েছেন উঁচু স্বরে আজান দিতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউগফারু লিল মুআযযিনি মাদ্দা সাউতিহি, মুয়াজ্জিনকে ক্ষমা করে দেওয়া হয় তার আওয়াজ যত দূর পর্যন্ত শোনা যায়, অর্থাৎ তার এই আওয়াজ যত দূর যাবে তত দূর পর্যন্ত যারা উপস্থিত থাকবে তারা তার জন্যে সাক্ষ্য দিবে এবং আল্লাহ তাআলা তাদের সাক্ষীর কারণে ক্ষমা করে দিবেন। এটি মুসনাদে আহমদ নয় হাজার নয়শত পঁয়ত্রিশ নম্বর হাদিস। সোয়াইব আল আরনাউত রাহিমাহুল্লাহ হাদিসটি সহি বলেছেন এবং শাইখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহুল জামিয়া সগীর গ্রন্থে হাদিসটি সহি বলেছেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ বিন আবদুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু তিনি স্বপ্ন দেখেছিলেন আজানের শব্দগুলি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবাকে আজান দেওয়ার নির্দেশ না দিয়ে বরং বিলাল রাদিয়াল্লাহু আনহুকে আজান দিয়েছিলেন, আজান দেওয়ার নির্দেশ দিয়েছিলেন, কারণ বিলাল রাদিয়াল্লাহু আনহুর আওয়াজ ছিল বেশি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ফাকুম মা বিলালিন ফাআলকি আলাইহি মা রাআইতা ফালিউআযযিন বিহি ফাইন্নাহু আনদা সাওতাম মিনকা। তুমি বিলালকে এই আজানের বাক্যগুলো যা তুমি স্বপ্নে দেখেছো তা শিক্ষা দাও এবং বিলাল যেন আজান দেয়, কেননা সে হচ্ছে তোমার চেয়ে আওয়াজ উঁচু, তার আওয়াজ তোমার চেয়ে উঁচু। সুনানে আবু দাউদ চারশত নিরানব্বই নম্বর হাদিস এবং তিরমিজি রহিমাল্লাহ হাদিসটি হাসানুন সহি বলেছেন, শোয়েব আল আরনাউত রহিমাল্লাহ হাসান বলেছেন, শাইখ আলবানী রহিমাল্লাহ সহিহ আবি দাউদে হাদিসটি সহি বলেছেন। সুতরাং এই সকল হাদিস থেকে বোঝা যায় যে উঁচু স্বরে আজান দিতে হবে। আর আমরা যে microphone ব্যবহার করি এটি উঁচু আওয়াজটাকে আরও বেশি দূরে পৌঁছে দেয়, সুতরাং এটি ইসলামে জায়েজ আছে। এখন প্রশ্ন হলো, সালাত আদায় করার সময় এই microphone ব্যবহার করা কি জায়েজ আছে? সালাত আদায় করার সময় মাইক্রোফোনের আওয়াজ যদি মসজিদের ভিতরে সীমাবদ্ধ থাকে তাহলে জায়েজ, কিন্তু মসজিদের বাহিরে যদি যায় এই আওয়াজটা, আর আশেপাশে যদি কোনো গ্রাম অঞ্চল থাকে, বাড়ি থাকে, যাদেরকে অসুবিধা হবে, সেই ক্ষেত্রে জায়েজ নেই। অন্য মানুষকে অস্থির করা, অন্য মানুষকে বিরক্ত করা এটি জায়েজ নেই। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুআত্তালিল ইমাম মালিক একশত আটাত্তর নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল মুসাল্লি ইউনাজি রব্বাহু ফালিয়ানজুর বিমা ইউনাজিহি বিহি ওয়ালা ইয়াজহার বা'দুকুম আলা বা'যিন বিল কুরআন। যে নিশ্চয়ই যে ব্যক্তি সালাত আদায় করে সে তার রবের সাথে গোপনে সংলাপ করে, সুতরাং সেজন্য একজন আরেকজনের উপর কোরআন তেলাওয়াতের মাধ্যমে বিরক্ত না করে। এই হাদিস থেকে বোঝা যায় যে অন্যের যেন কষ্ট না হয় আমার কোরআন তেলাওয়াতের মাধ্যমে। ঠিক তেমনিভাবে সুনানে আবি দাউদ এক হাজার তিনশত বত্রিশ নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না কুল্লাকুম মুনাজিন রব্বাহু ফালা ইউযিয়ান্না বা'যাকুম বা'যা। সাবধান, তোমরা প্রত্যেকেই তোমাদের রবের সাথে সালাতরত অবস্থায় গোপন সংলাপ করো, সুতরাং একজন যেন আরেকজনকে কষ্ট না দেয়। ওয়ালা ইয়ারফা বা'দুকুম আলা বা'যিন ফিল কিরাআ আও ফিস সালাহ, সালাতে যেন তোমাদের একজন আরেকজনের উপর উঁচু স্বরে কোরআন তেলাওয়াত না করে, অর্থাৎ অন্যকে কষ্ট না দেয়। সুতরাং এই হাদিস থেকে এই হাদিস দুটি থেকে বোঝা যায় যে অন্যদের যেন কষ্ট না হয় এমনভাবে কোরআন তেলাওয়াত করতে হবে। সুতরাং মসজিদের মধ্যে যদি আওয়াজটা সীমাবদ্ধ থাকে তাহলে সেই ক্ষেত্রে সালাতে microphone ব্যবহার করা জায়েজ আছে, মানুষের যদি কষ্ট হয় সেই ক্ষেত্রে ব্যবহার করা জায়েজ নেই। আর উক্ত হাদিস দুটি ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহ তিনি সহি বলেছেন।
শায়েখ উসাইমিন রাহিমাহুল্লাহ তাকে প্রশ্ন করা হয়েছিল যে microphone কি মসজিদের বাহিরে ব্যবহার করা জায়েজ আছে? তিনি বলছিলেন না, এটি জায়েজ নেই, এবং তিনি উক্ত হাদিস দুটি দ্বারা দলিল দিয়েছিলেন। শায়েখুল ইসলাম ইবনু তাইমিয়া তার মাজমুল ফতোয়া তেইশ খণ্ড একষট্টি পৃষ্ঠা, সেখানে তিনি বলেছেন লাইসা লি আহাদিন আইয়াজহারা বিল কিরাআতি বিহাইযু ইউযি গায়রাহু কাল মুসাল্লিন, কোনো ব্যক্তির জন্য কোরআন তেলাওয়াত উঁচু স্বরে পাঠ করা জায়েজ নেই এমনভাবে যে অন্যকে কষ্ট দেবে। সুতরাং এসব থেকে বোঝা যায় যে মসজিদের বাহিরে যদি হয় microphone ব্যবহার, মাইক্রোফোনের আওয়াজ, তাহলে সেক্ষেত্রে ব্যবহার করা জায়েজ নেই। মসজিদের মধ্যে সীমাবদ্ধ থাকলে microphone ব্যবহার করা জায়েজ আছে। ধন্যবাদ।